হ্যালো দর্শক বন্ধুরা, সুভো সকাল, গুড মর্নিং। আজ ব্লগের প্রথম শুরুয়াত চা খেয়ে তারপর যাব মুরগি আনতে। আমার তো ছোট্ট একটা মুরগির দোকান আছে, মুরগি আনতে যাই। যেখান থেকে মুরগি আনবো সেই জায়গাটা আপনাদের দেখাবো, দোকান দেখাবো। ততক্ষণ আমার ভিডিওর সাথে থাকুন। আর যে ভ্যানটা নিয়ে আমি মুরগি আনতে যাই, সেই ভ্যানটা আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখুন। এই হলো সেই ভ্যান। এই ভ্যান আমার বাবা চালাইতো এই ভ্যানটা। এখন আমি ভ্যানে করে মুরগি নিয়ে আসি দোকানের জন্য। এই ভ্যান আমি বেচবো না, এটা আমার বাবার স্মৃতি। আমার বাবা তো এখন বেঁচে নাই। বাবা আগস্ট মাসের 15 তারিখে মারা গেছে, বেলা 12টা 15-তে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আরও ভিডিও দেবো। আর অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। বন্ধুরা, আমরা চলে এলাম পোলট্রি ফার্ম। তো এই দেখো, ইন্ডিয়ান অয়েল, এই মালিকেরই পেট্রোল পাম্প। এই চলে এলো পোলট্রি ফার্ম, এই টাওয়ার। এ লালটু, এই হচ্ছে আমাদের মানিকদা। এই হচ্ছে পোলট্রি ফার্ম। মুরগি। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত চলে এলাম আমার নিজের দোকানে। দেখুন আমার দোকান, এই চুলো জ্বলছে, এই আমার দোকান, এই মুরগির খাঁচা। আর এই ভ্যানে করে মুরগি নিয়ে এলাম, এই ভ্যানে করে মুরগি এলাম, খাঁচাতে রাখবো। এই আমার দোকানের নাম সুমন চিকেন সেন্টার। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন।
Yeah.